আগের আমলের বিল্ডিংগুলো থাকে, ওগুলো দরজা জানালা আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমরা এই জায়গায় তারপর একটু রিপেয়ারিং করে হালকা যেটা বানিশ করার কাম করে তারপর আমরা সেল দিই। বিভিন্ন জায়গায়, বাংলাদেশের সব কোনো জায়গায় আমাদের মাল যায় অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় আমাদের কারিগর আছে। আমরা এটা অনেক ইয়া করে ঘষিয়া আগের এই রং করা থাকে ওগুলা তুইলা একদম বানিশ করি। প্রথম ছাঁচা দিই, ছাঁচা দেওয়ার পরে ওগুলা ঘষা হয়, ঘষা হওয়ার পর বানিশ হয়, বানিশ হওয়ার পর নকশা করি, নকশা করে তারপর বিভিন্ন জায়গায় আমরা সেল দিই। একদম নতুনের মতো ফাইবার করে দিই, যাতে না বোঝা যায় যে পুরান দরজা। ভাগে ভাগে মিস্ত্রি করে, কেউই যে মালটা নিয়ে আসি, কেউ রং করে, রঙের মিস্ত্রি আলাদা, কেউ রং তোলে এটার মিস্ত্রি আলাদা, নকশার মিস্ত্রি আলাদা, চৌকাঠ যে করে এটার মিস্ত্রি আলাদা। অভাব নাই ভাই, বিভিন্ন জায়গায় আমার মাল যায়, অনেক কাস্টমার আর অনেক আমাদের বাংলাদেশে যে কোনো জায়গায় আমার অ্যাভেলেবেল মাল যায়। পুরাতন কেউই বুঝবে না, সবাই কইব যে এটা নতুন দরজা। তো নতুন বানাইতে গেলে আমি 50-60 হাজার পরে দেবো। হ্যাঁ, আমার কাছে আসলে দাম একটু কমে পাবেন। এমন কোনো কালার নেই যে আমরা না করতে পারি, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি লেকার পলিশ করবেন সেটাও পাবেন, গ্যারান্টি দিয়ে দেবো 50 বছরের গ্যারান্টি। আগের কাঠগুলো গুনে খায় না, একদম অ্যাভেলেবেল, মানে 100% গ্যারান্টি। দেখা গেছে এই যে মালটা 50 বছর ব্যবহার হয়েছে, কিচ্ছু হয় না, আরও 50 বছরে অ্যাভেলেবেল যাইব, কোনো কিচ্ছু হবে না, কোনো ক্ষয় নেই, একদম মজবুতভাবে থাকবো। এই দরজাগুলো ভালো, অনেক ভালো। সেগুন কাঠ আছে, শাল কাঠ আছে, লোহা কাঠ আছে, টিকসামুল কাঠ আছে, শিলকড়ি আছে, চাপালিশ আছে, তারপর মেহগনি আছে, কত গামারি আছে। আমাদের 30 জন কারিগর আছে, 30 জন 35 জনের এমন কারিগর, ওগুলা দিয়ে আমরা কাজ করাই। কাজ করে আমাদের 2-3টা কারখানা আছে, ওগুলা কারখানা করে আমরা আইনা সেল দিই, একদম ভালো মতো করে তারপর আমরা সেল দিই। এই কাজের জগতেই আছি আমরা আজকে 30 বছর থামাই, কিন্তু আমাদের ব্যবসা আগাছো ছোটো হন আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। আমাদের মালের কোনো শেষ নেই। কত হাজার মাল চাইবেন আপনি, 10,000 5,000 পিস দরজা অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। একদম নতুন মতো করে দিই যাতে মানুষ না বুঝতে পারে এটি পুরাতন। এটি আপনার 50-60 বছরে কিছু হবে না, অ্যাভেলেবেল একদম পুরানা আগের কাঠগুলা ভালো, মজবুত কাঠগুলা, ঠিক আছে, সব কোনো একদম ভালো, এটা কোনো ক্ষয় নাই, একদম অ্যাভেলেবেল। আমরা আইসা আইনা বানিশ কইরা তারপর একদম নতুনের মতো করে দিই। কবজা হ্যাজবল সিটকানি সব লাগানো থাকবে, আপনার কোনো খরচ নাই। এইটার মধ্যে আপনার কবজা হ্যাজবল সিটকানি সব লাগানো থাকবো, আপনি নেওয়ার পর শুধু লাগিয়ে দিবেন। আমরা 30-22 বছরে আমাদের ব্যবসার বয়স, আল্লাহর রহমতে কেউ খারাপ মাল দেয়নি। আর ইনশাআল্লাহ যে কদিন বাঁচি, আর এই কদিনে আমাকে কি আছে যে আমরা ভালো মাল কাস্টমারে দেবো, যাতে আরও কাস্টমার আসে। এই 25 আমার সুনাম আছে আল্লাহর রহমতে। আমার ওই 22 বছর 23 বছরের মধ্যে একটা সুনাম আছে যে আমি কাস্টমারের ভালো মাল দিই। এইটা আমি 50 বছরের গ্যারান্টি দিয়ে দেবো লেখা কাগজে, যদি এর মধ্যে যদি কোনো কিছু হয় তাহলে আমরা ফেরত নিয়ে আসবো। আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে ভাইবা এন্টারপ্রাইজ। আমার নাম্বারটা হলো 01751040284।